চন্দননগর লালবাগান বালিকা বিদ্যালয় প্রাক শতবর্ষের সরস্বতীর আরাধনার দায়িত্ব পেয়েছে এই স্কুলেরই প্রাথমিক বিভাগ। স্কুলের ঐতিহ্য তাদের প্রতিষ্ঠানকে গৌরবান্বিত করে। স্কুলের প্রধান শিক্ষিকা বলেন, আগামী প্রজন্মের নাগরিক শিশুদের হাতেখড়ি হয় প্রাথমিকের প্রাঙ্গণ থেকে। শিশু ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীল চিন্তাভাবনায় সাজিয়ে তুলেছে পুজোর অঙ্গন। শিশুদের এই চিন্তাভাবনাকে প্রাধান্য দিয়ে পুজোর থিম করা হয়েছে ক্ষুদে শিল্পীর মনকে ব্রহ্মলোকের বিনোদিনী।
আপনারা কী রকম কী কর্মসূচি নিয়েছেন এই সরস্বতী পুজো?
আমরা সরস্বতী কর্মসূচি হচ্ছে আমাদের এই সৃজনশীলতা, বাচ্চাদের মধ্যে সৃজনশীলতার প্রকাশ করার জন্যই আমরা এই কর্মসূচি নিয়েছি। তাদের হাতের কাজ এবং টিচারদের সহায়তায় যে হাতের কাজ, এবং টিচাররাও এই আলপনা এবং বাচ্চারাও আলপনাতে সাহায্য করেছে। এইভাবেই আমরা মণ্ডপ সজ্জিত করেছি।
আচ্ছা, আর আপনাদের তো প্রাক শতবর্ষ, আর সে ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমাদের প্রাক শতবর্ষ, আমাদের উনিশশো ছাব্বিশ সালে আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। তখন আমাদের ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমাদের বিদ্যালয় ছিল সেই সময়। তো সেই কারণে এইবারে হচ্ছে প্রাক শতবর্ষের মুহূর্তে আমরা এই এই সময়টা আমরা পেয়েছি, কারণ প্রত্যেক বছর ইয়ে একবার প্রাথমিক বিভাগ, একবার মাধ্যমিক বিভাগ এই ইয়েটা পুজোটা করে। কিন্তু এইবারে আমাদের আমরা খুব সৌভাগ্য সৌভাগ্যবতী যে আমাদের ইয়েতে আমাদের এই সরস্বতী পুজোটা পড়েছে প্রাক শতবর্ষের ইয়েতে। তাই আমরা চেষ্টা করেছি যে বাচ্চাদের মধ্যে যাতে সৃজনশীলতাটা প্রকাশ পায়, এবং সেই জন্যে তারা এই তার সৃজনশীল মনোভাব নিয়ে বিদ্যালয়ে মণ্ডপ সাজিয়েছে। এবং এখানে আমরা সবাই অংশগ্রহণ করেছি, টিচার, স্টুডেন্ট এবং গার্জেন সবাই মিলে, অভিভাবকরাও এখানে যোগদান করেছে।
মানে হ্যাঁ, অভিভাবকরাও আসছেন।
সবাই মিলে একটা আমরা সুন্দর একটা আয়োজন করেছি। এইভাবেই আমাদের এবারে পুজো।
হ্যাঁ, আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম জ্যোৎস্না কোল।